ধুর, এই পাঁচ বছর ধরে অপেক্ষা করছে কি এক মিনিটের আদর নেওয়ার জন্য?
আরে বাবা, পাঁচ ছয় ঘন্টা প্লেনে জার্নি করে আসতে না আসতেই তো তুমি শুরু করতে বললা। আরে বাবা, আগে একটু রেস্ট নেই, তারপরে না শুরু করি।
থাক, তোমাকে আর আদর করতে হবে না। তুমি যে কেমন প্লেয়ার এটা আমার বোঝা হয়ে গেছে।
আরে তুমি এইভাবে বলতেছো কেন? বিয়ের প্রথম প্রথম তোমাকে তো কম আদর করে নেই।
তাহলে আজ পারতেছো না কেন? আসো আবার আদর করো। কি হলো, আসো শুরু করো।
আরে বাবা সরো তো তুমি, আমার শরীর খারাপ, আমি শুয়ে পড়বো।
না, আমি আর এই জ্বালা সহ্য করতে পারতেছি না, আমার কিছু একটা করতেই হবে। বাবা একটু উঠুন তো, আপনার সাথে আমার একটু কথা আছে।
কি কি হয়েছে বৌমা?
আমি বাপের বাড়িতে যাচ্ছি।
বাপের বাড়িতে যাচ্ছ মানে? এত রাত্রে কি হলো আবার তোমার? পাঁচ বছর পর তুমি তোমার স্বামীকে কাছে পেলে, যাও সারা রাত এনজয় করো, মজা করো, আদর দেওয়া নেওয়া করো, এইটাই তো স্বাভাবিক।
এনজয় না ছাই, আপনার ছেলে তো কিছুই পারে না।
কি পারে না?
কি আবার, আপনি যা যা বললেন এনজয় আদর কিছুই তো করতে পারে না।
ধুর বৌমা, কি বলতেছো এসব? আশ্চর্য ব্যাপার, আমার ছেলে হয়ে পারে না। না না, এটা আমি মানতে পারতেছি না। আরে তোমার শাশুড়ি মা যখন ছিল, আমি তোমার শাশুড়ি মার সাথে রোজ এনজয় করতাম। আর ওই বয়সে আমি কত মেয়ের সাথে যে ঘন্টার পর ঘন্টা এসব করেছি, এটা আমি নিজেই জানি না।
দেখুন বাবা, আমি মিথ্যা বলছি না, আমি সত্যি বলছি। আপনার ছেলে আমার সাথে পারেই না। আপনার যদি বিশ্বাস না হয় তবে আমার সাথে চলুন, আমি আপনার ছেলেকে কাছে টানবো, তারপর দেখবেন আপনার ছেলে কি করে। চলেন, আপনি দরজায় দাঁড়ায় থাকবেন।
কিন্তু বৌমা, এই বাবা হয়ে ছেলে এসব দেখাটা খারাপ দেখা যায় না?
আরে আসুন তো, আমার বিশ্বাস কিছুই হবে না, দেখে নিয়েন আপনি। এই হাবিব, ওঠো না, আমাকে একটু আদর করো না, আমি আর সহ্য করতে পারতেছি না। ওঠো না প্লিজ, একটু আদর করো আমায়। কি হলো, ওঠো।
আরে বাবা, আমার শরীরটা খুবই ক্লান্ত, আমি অনেক জার্নি করে আসছি, আমাকে একটু ঘুমাতে দাও না, আর পারবো না আমি।
পারবে না তখন আমি কি করব? আমি কার কাছে যেয়ে ক্ষুধা মিটাবো?
তোমার যাকে মন চায় তুমি তাকে দিয়ে মেটাও, তবু আমাকে একটু রেহাই দাও।
ঠিক আছে, হুম, নেন তাহলে এবার শুরু করেন।
কিন্তু বৌমা, তুমি এসব কি বলতেছো? তুমি হাজার হলেও আমার ছেলের বউ, তোমার সাথে আমি কেমনে কি করবো বলো তো?
দেখুন, আপনি যদি আমার সাথে কিছু না করেন তাহলে আমি সংসার ছেড়ে আজই বাপের বাড়ি চলে যাচ্ছি। কারণ যে স্বামী স্ত্রীর হক আদায় করতে পারে না, আর যাই হোক সেই স্বামী সংসার আর করা যায় না।
কিন্তু সেটা না হয় বুঝলাম, তাই বলে তোমার আমার সাথে কি এসব করতে হবে? হাজার হলেও তুমি আমার ছেলের বউ, তোমার সাথে আমি এই কাজগুলি কি করে করি বলো তো?
দেখুন, আপনার ছেলেও যদি আমার চাহিদা পূরণ করতে না পারে আর আপনিও যদি না পারেন, তাহলে আমি এখানে থেকে কি করব? বরং আমি চলেই যাই।
বৌমা দাঁড়াও, তোমার চাহিদা যদি আমি পূরণ করে দেই তাহলে কি তুমি থাকবে?
থাকবো।
ঠিক আছে, তাহলে আমি রাজি। কিন্তু কি একটা কথা, তোমার সাথে যে আমি এসব করব আর কেউ যেন না জানে, বরঞ্চ আমার ছেলেও যেন না জানে।
ওইসব নিয়ে আপনার ভাবতে হবে না, আপনি শুধু আমাকে আদর দেন, আমি শুধু এটাই চাই। বাবা, আপনি যে এত ভালো খেলোয়াড়, আপনি তো একশোই একশো। আপনার ছেলে আপনার কাছে কিছুই না। আমি যদি আগে জানতাম আপনি এত ভালো প্লেয়ার, তাহলে এতদিন আপনার ছেলের জন্য অপেক্ষা করতাম না।
আমিও বৌমা অনেক মজা পেয়েছি, এত মজা কেউ আমাকে কোনোদিন দিতে পারেনি। তোমার শাশুড়ি মা মারা যাওয়ার পর থেকে এ আজ তুমি প্রথম যে আমাকে এত মজা দিছো।
তাহলে বাবা, আজকের পর থেকে রোজ হবে, তাই না?
তুমি যদি চাও তাহলে কেন হবে না, অবশ্যই হবে।
আমি তো চাচ্ছি।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট, একটি শেয়ার করে জেবি টেলিভিশনের পাশেই থাকবেন। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।